হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে তেইশে মে শুক্রবার অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, অনেক ভালো লাগবে। রাধে রাধে। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম ও মাহাত্ম্য কী, বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকলের মঙ্গল কামনায় আপনি উত্তম প্রশ্ন করেছেন। বহু পুণ্যদায়িনী, অতিপাতক মহাপাতক নাশিনী, অসীম ফল প্রদায়িনী এই একাদশীর নাম অপরা একাদশী। এই ব্রতচারণকারী জগতে সুপ্রসিদ্ধি লাভ করেন। স্ত্রী হত্যা, গো হত্যা, পরনিন্দুক, এমনকি পরস্ত্রীগামী সকলেই এই ব্রত পালনে নিষ্পাপ হয়ে থাকে। প্রবঞ্চক, মিথ্যাভাষী, কপট, মিথ্যা সাক্ষ্য প্রদানকারীরও মতো পাপীও অপরা একাদশীর ব্রত পালনে সদ্য মুক্ত হয়। হে রাজন, যে শিষ্য গুরুর নিকট বিদ্যা শিক্ষা লাভের পর সেই গুরুর নিন্দায় প্রবৃত্ত হয়, সেও এই একাদশী ব্রত পালনে পাপ দূরীভূত হয়ে উত্তমাগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নান করে যে পুণ্য অর্জিত হয়, গয়ায় শ্রীবিষ্ণু পাদপদ্মে পিণ্ড প্রদানে যে পুণ্য অর্জিত হয়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী গোদাবরী নদীতে স্নান করে যে ফল পাওয়া যায়, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রমে শ্রী বদ্রীনাথ দর্শনে ও তীর্থযাত্রায় যে ফল লাভ হয়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নান ও তথায় বস্ত্র, হাতি, ঘোড়া, ধন, ভূমি প্রভৃতি দানে যে সকল শুভ ফল পাওয়া যায়, তৎসমুদয় এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া অপরা একাদশী ব্রত পালনে অনায়াসে সে ফল পাওয়া যায়। ওই দিন ত্রিবিক্রম ভগবান শ্রীবিষ্ণুর অর্চন করতে হয়। এই ব্রতদিনে শ্রীবিষ্ণু পূজা ফলে বিষ্ণুর লোকে গতি হয়। এই ব্রত পাপরূপ বৃক্ষ ছেদনের একমাত্র সুতীক্ষ্ণ অস্ত্র।
পাপরূপ মহা অন্ধকার রাশি নাশের একমাত্র মহাজ্যোতির্ময় সূর্য। পাপরূপ মায়া মৃগীর নিকট মহাকাল সিংহ। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, সর্বলোকের হিতার্থে আপনার নিকট অপরা একাদশীর অপূর্ব মহিমা কথা বর্ণনা করলাম, যা আচরণে সর্বপাপ মুক্ত ও বিষ্ণুলোক প্রাপ্তি হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে। আজকের এই ব্রত কথা এখানেই সমাপ্ত হলো এবং ভিডিওটা এখানেই শেষ। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো, আর প্রেম সে বলো রাধে রাধে। এই ব্রত মাহাত্ম্য কথায় কোনো যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই সেটা মার্জনা চোখেই দেখবে। আর সবথেকে ভালো কথা যেটা হলো একাদশীর পরের দিন যে পারণের সময়, এই একাদশীর সাথে সাথে এই পারণটাও আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। একাদশীর পরের দিন সকাল চারটে তিপ্পান্ন থেকে নটা সতেরোর মধ্যে, এই সময়ের মধ্যে সকলেই পালন করে নেবে।